ভাইয়া, একটু বলবেন আপনারা কি পরিস্থিতিতে আমার কাছে এসেছিলেন?
মানে অনেক ক্রিটিক্যাল অবস্থা ছিল আমার স্ত্রীর।
তিনি করেছেন এবং তার তিনটি পাথর ছিল। তো একাধিক পাথর থাকলে সাধারণত বলা হয় সেগুলো ওষুধের মাধ্যমে গলে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি কাকরাইলস্থ মিনার্ভা হসপিটাল লিমিটেডের আমার চেম্বার থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার এক সম্মানিত রোগীর স্বামীকে সামনে নিয়ে। তিনি আমার কাছে এসেছিলেন বিগত 2023 সালে 19শে ডিসেম্বর এসেছিলেন। তখন আলট্রাসোনোগ্রাফি একটা রিপোর্ট নিয়ে এসেছিলেন এবং তার পিত্তথলিতে পাথর ছিল। পাথরটির সাইজ ছিল 3 মিলিমিটার এবং আমি তখন তার একটি আলট্রাসোনোগ্রাফি করাই। আলট্রাসোনোগ্রাফি কেন করাই? কারণ হলো আমি চেয়েছিলাম একজন কোয়ালিফাইড ডাক্তার, অন্তত এমডি ডিগ্রি করা এরকম একজন রেডিওলজিস্ট দিয়ে তার আলট্রাসোনোগ্রাফি আমি করাই। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন সোহেলা শারমিন, এমডি রেডিওলজি ইমেজিং, এই ধরনের একজন ডাক্তার তিনি করেছেন এবং তার তিনটি পাথর ছিল পিত্তথলিতে, 2.8 মিলিমিটার পাথর ছিল। তিনটি পাথর, একাধিক পাথর ছিল। তো একাধিক পাথর থাকলে সাধারণত বলা হয় সেগুলো ওষুধের মাধ্যমে গলে না, কিন্তু ওনার পাথরের সাইজ ছোট ছিল এবং তিনি সম্ভবত সৌভাগ্যবান ছিলেন এবং তার উপর হয়তো পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর অশেষ রহমত ছিল, যে কারণে ওষুধ খাওয়ার পরে তার পাথরটি গলে গেল। তিনি ডিসেম্বর 2023 সালে এসেছিলেন আমার কাছে, এর মাঝে আর তিনি আসেননি। আমার কাছে তিনি এলেন বিগত 9 অক্টোবর, অর্থাৎ আরো 2 দিন আগে আমার কাছে এসেছেন ফলো আপে। আমি তার পুনরায় একটি আলট্রাসোনোগ্রাফি দিয়েছি, সেখানে দেখা গেল তার পিত্তথলির পাথরটি গলে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রিপোর্টে বলেছে gallbladder is normal in size, the wall thickness within normal limit and lumen is clear. পিত্তথলির ভিতরে কোনো কিছুই নেই, একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আমরা ছবিটি যদি দেখি, সেখানেও দেখা যাচ্ছে পিত্তথলিতে কিছুই নেই এবং গলব্লাডারটি একদম সম্পূর্ণরূপে ক্লিয়ার, অর্থাৎ পরিষ্কার রয়েছে, পাথরের অস্তিত্ব নেই। এই আলট্রাসোনোগ্রাফিটিও করেছেন এমডি ডিগ্রিধারী একজন doctor, doctor Shanta Islam Mouk, MD radiology and imaging. সাধারণত যারা পোস্ট গ্রাজুয়েট করা, অর্থাৎ এফসিপিএস, এমডি অথবা এমফিল করা, তারা খুব সুন্দর করে আলট্রাসোনোগ্রাফিগুলো করেন এবং তারা সুন্দরভাবে সুচারুরূপে নির্ণয় করতে পারেন যে সূক্ষ্ম যে বিষয়গুলি থাকে আলট্রাসোনোগ্রাফির, সেগুলো নির্ণয় করতে পারা, যেমন পিত্তথলির পাথর কতগুলি রয়েছে, সংখ্যা কত এবং সেগুলির সাইজ কি, এগুলো তারা ধরতে পারেন। এবং এই চিকিৎসাটি বেসিক্যালি নির্ভর করে পিত্তথলিতে পাথরের সংখ্যার উপর এবং সাইজের উপর, অর্থাৎ আকারের উপর। যদি সংখ্যা বেশি হয়, আকার বেশি হয়, তাহলে সেই পাথরগুলো সাধারণত গলতে চায় না। সাধারণত বই পুস্তকে যেই কথা বলা হচ্ছে যে সিঙ্গেল পাথর থাকলে, অর্থাৎ পাথর যদি একটি থাকে, পাথরের সাইজ যদি 10 মিলিমিটারের কম হয়, পাথরটি যদি ফ্লোটিং অর্থাৎ পিত্ত রসের মধ্যে ভাসমান থাকে এবং পিত্তথলিটি যদি ফাংশনাল থাকে অর্থাৎ কার্যক্ষম থাকে, তাহলে সেই পাথরগুলোকে সাধারণত কোলেস্টেরল পাথর হয়ে থাকে এবং ওষুধ দিলে পরে সেই পাথরগুলো গলে যায়। তো এই তথ্য জেনে অনেকে আমার কাছে আসেন, অনেক সময় দেখা যায় একাধিক পাথর নিয়ে আসেন, তারপরেও দেখা যায় একাধিক পাথর থাকলেও গলে যায়। যেমনটি আপনারা দেখছেন আমার এই রোগীর ক্ষেত্রে, তিনি আসলে 29 বছর বয়সী একজন ভদ্র মহিলা, তার পাথরটিও কিন্তু একাধিক পাথর ছিল, তার পাথরটি গলে গিয়েছে। তো এক্ষেত্রে আমি বলবো তিনি অবশ্যই সৌভাগ্যবান এবং তার উপর পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর অশেষ কৃপা রয়েছে, যে কারণে তার পাথরটি গলে গিয়েছে। আমি এই বিশ্বাসে বিশ্বাসী যে ডাক্তার চিকিৎসা করেন, আল্লাহ সারিয়ে তোলেন, সেই বিষয়টি কিন্তু এখানে সত্য বলে প্রমাণিত হয়েছে। তো সুপ্রিয় ভাই বোনেরা, আমার রোগীর জন্য দোয়া করবেন। এই মুহূর্তে আমার রোগীর স্বামী আমার সামনে উপস্থিত আছেন, ওনার সাথে আমি একটু জানতে চাইবো যে কি পরিস্থিতিতে আমার কাছে এসেছিলেন, এখন তাদের অনুভূতি কি। ভাইয়া একটু বলবেন আপনারা কি পরিস্থিতিতে আমার কাছে এসেছিলেন বা কিভাবে এসেছিলেন, এখন আপনাদের অনুভূতি কি?
জি, সর্বপ্রথম আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দরবারে হাজার হাজার শুকরিয়া যে সমস্যাগুলো ছিল আলহামদুলিল্লাহ এখন সেই সমস্যাগুলো নেই। কিন্তু আমরা যে পরিস্থিতিতে আসছিলাম মানে অনেক ক্রিটিক্যাল অবস্থা ছিল আমার স্ত্রীর। তো সেই পরিস্থিতিগুলো তো আপনি স্বচক্ষে নিজেও দেখেছিলেন, তার চোখ হলুদ ছিল। কিন্তু এখন আলহামদুলিল্লাহ এগুলো কিছুই নেই। আর নতুন করে আবার আল্ট্রাসোনোগ্রাফি করে তো দেখতে পেলাম যে এখন গলব্লাডার একদমই ফাঁকা। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। সাথে আপনাকেও ধন্যবাদ। আপনি সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা দিতে পারছেন এর জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ। আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ, তারই কৃপায় এবং হয়তো আমার উসিলায় এখানে আমার একটু ভূমিকা ছিল যে আমি ওষুধটা দিতে পেরেছি এবং আমি সৌভাগ্যবান যে আপনার স্ত্রীকে আমি চিকিৎসা করতে পেরেছি। তো সার্বিকভাবে এগুলি সবই আল্লাহর অশেষ নিয়ামত। তো আমি আশা করব আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনাই করছি এবং আপনাদের জন্য দোয়া চাইছি আমার সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদের কাছ থেকে, এবং একই সাথে আমার নিজের জন্য দোয়া চাইছি যেন আমি আপনাদের পাশে থেকে এইভাবে চিকিৎসাগুলো দিয়ে যেতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।